সাবেক সংসদ সদস্য মুহাদ্দিস আবু সাঈদ সাহেব রহমতুল্লাহ আলাইহি রুহের মাগফিরাতের উদ্দেশ্যে আজকের এই দোয়ার মাহফিলে উপস্থিত হয়ে আমার নিজের কাছেই আমাকে যেন আমি নিজেকে ধন্য মনে করছি। যারা সুযোগ করে দিয়েছেন আমি তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আমার আগে আমাদের মৌলানা আব্দুল আলিম সাহেব উনি দিন কায়েমের বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন। মুহাদ্দিস আবু সাহেব রহমতুল্লাহ আলাইহিকে যদি কেউ সত্যিকারই চায় বাংলার জমিনে একজন দিন কায়েম করবে, যদি চাই কোরআনী শাসন কায়েম করবে, তাহলে সে মুহাদ্দিস আবু সাহেব রহমতুল্লাহকে সামনে রাখতে পারে মডেল হিসেবে আমি মনে করি। কারণ তার সাথে আমার অল্প দিনের সম্পর্ক ছিল। আমি যখন আসছি ঝিকরগাছাতে, অনেক পরে এসে তার সাথে আমার সম্পর্ক হয়। কারণ উনি এমন সাদাসিধেভাবে জীবনযাপন করতেন, আমার সাথে যখন পরিচয় হয় আমি বুঝতে পারি নাই যে উনি একজন মুহাদ্দিস মানুষ এবং তিনি একজন এমপি ছিলেন। তার কোনো আচার আচরণে, ব্যবহারে, চাল চলনে আমি বুঝতে পারিনি মানুষ এত সাদাসিধে হয়। ওনাকে দেখলে বোঝা যেত যে আসলে কত সাদাসিধে হইতে পারে। মরহুম আবু সাঈদ রহমতুল্লাহ যখন মারা গিয়েছিলেন, সত্যিকারই তার ভক্ত হয়ে ছুটে এসেছিলাম তার বাড়িতে, শুধুমাত্র একটু জানাজাতে শরীক হওয়ার জন্য। নসিব হয় নাই সেই দিন আমাদের, আমরাই দুর্ভাগা। আমি নিজেই বলেছিলাম হয়তো কোনো এমন পাপ করেছি যার ফলে আজকে ভালো একটা মানুষের জানাজাতে শরীক হওয়ার সৌভাগ্য আমাদের হলো না। সত্যিকার সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে সময় দিয়েছেন, 2 মিনিট শেষই হয়ে গেছে। আজকে এই মজলিসে তার দোয়াতে আমি হাজির হতে পেরেছি, আমার নিজের কাছে খুবই ভালো লাগছে। আমরা যারা চাই দিন কায়েম করব, তাদের উচিত যে আমরা কোনো সামনে কোনো মডেল রাখবো। তা আমি মনে করি প্রত্যেকটা মানুষের মধ্যে সমাজের সেবক হওয়ার জন্য এমপি আবু সাঈদ সাহেবের মতো হওয়া উচিত। তার একটা ঘটনা আমার মনে পড়ছে, না বলে পারছি না, আমি শুনছি। উনি যখন বাঁকড়ার এমপি ছিলেন, চেয়ারম্যান ছিলেন, সরি ভুল বলছি, বাঁকড়ার চেয়ারম্যান ছিলেন, তো উপজেলা থেকে ওনাকে চাউল দিছে। তো চাউল দেওয়ার পরে আজ পর্যন্ত আমি শুনিনি কোনোদিন, এই একজন এমপি, এই চেয়ারম্যানের নামই শুনছি যে উনি চাউলগুলো দেওয়ার পরে অতিরিক্ত বেঁচে থাকা চাউলটা আবার উপজেলায় এসে ফেরত দিয়ে গেছে। আপনি কি এই কাজটাকে ছোট মনে করেন? বর্তমান সময়ে এমন একজন নেতার নাম শোনাও তো দুষ্কর, ভাবাও তো দুষ্কর।
ঠিক।
এই ছিলেন সেই এমপি মুহাদ্দিস আবু সাহেব রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সাদাসিধে যে জিন্দেগি জীবনযাপন করেছেন এবং জনগণের যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে সেবা দিয়ে গেছেন, দ্বীন কায়েমের জন্য যে মেহনত করেছেন, আল্লাহ তাআলা তার সকল সেবাকে কবুল করে নেন, নাজাতের ওসিলা বানিয়ে দেন। আর আমাদেরকে তাকে মডেল বানিয়ে দ্বীন কায়েমের জন্য সামনে সৎ হয়ে একজন সফল মানুষ হয়ে যে মানুষের জনসেবা করতে পারি, এরকম একজন নেতা হওয়ার তৌফিক আমাদেরকে সকলকে নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।